দেখেন, একটা বিষয়ে কথা বলতে যাচ্ছি মানিক নিয়ে। উনি আসলে বিস্ময়কর ব্যক্তি, ওনার মধ্যে অনেক চাঞ্চল্যকর ব্যাপার আছে, ওনার অদ্ভুত কিছু বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যের সাথে আমি তুলনা করেছি। এই যে sir Roger at church, যারা ইংরেজি অনার্স পড়েছেন তারা এই গল্পটা পড়ে থাকবেন। আমি অনার্সেও পড়েছি, আবার ইউনিভার্সিটিতে অনার্স এটা পড়াই, sir Roger at church. উনি যেমন পিকুলিয়ার ছিলেন, অদ্ভুত ছিলেন, এই অদ্ভুত মানুষের সাথে ভীষণ মিল আছে যে আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক। দেখেন কত বড়, তার বাবা মা কত আগ্রহ করে তার নাম এত বড় রেখেছেন। তার মানে একটা নাম দিয়ে সন্তুষ্ট হননি, অনেক নাম দিয়েছেন। তার এখন ৭৪ বছর বয়স চলছে। তিনি বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। ওই সময় কিন্তু বিক্রমপুর নাম ছিল, কিন্তু পরবর্তীতে এটার নাম পরিবর্তন হয়ে বিক্রমপুর থাকেনি, এটা হয়ে গেছে মুন্সিগঞ্জ। ঢাকাতে খুব বেশি দূরে না। ওখানে আমি 2 রাত ছিলাম একটা কাজে বিদেশিদের সাথে। মজার একটা জায়গা, সেখানে বিদেশিরা প্রচুর বাস করে। বিদেশে মায়েরা বিশেষ করে ওখানে থাকে, তার স্ত্রীরা, তার হাজবেন্ডরা সেই ইংল্যান্ড, বিভিন্ন দেশে, ইটালি বিশেষ করে অনেক ইটালিতে থাকেন। তো ওই যে মানিক লয়ার, যে আইনজীবী, তিনিও কিন্তু লন্ডনে দীর্ঘদিন থেকেছেন, কারণ ওখানে কিন্তু সে একটা বিস্ময়কর জব করতেন, আপনারা চিন্তাই করতে পারবেন না যারা জানেন না। তিনি হচ্ছেন লন্ডনের এক বিশ্ববিদ্যালয়ে উনি সংবিধানের উপরে পড়ান, তার মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তিনি। একাধারে যেমন অদ্ভুত মানুষ, আর একদিকে আবার সে অত্যন্ত পণ্ডিত ব্যক্তিত্ব। তার পাণ্ডিত্য আসলে সংবিধানের উপরে, আইনের উপরে। সে এত বেশি জানেন যে তাকে লন্ডনের এক বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসাবে নিয়েছিলেন। উনি ওখানে এখনো কাজ করেন এমনটাই উইকিপিডিয়াতে বলা হয়েছে। যে সম্প্রতি তাকে ধরা হয়েছে, জানেন যে ওই যে সিলেটের যেখানে দনা সীমান্ত, সেই সীমান্তে তাকে বিজিবি আটক করেছে। তারপরে অনেকে তাকে মারধর করে, মারতে গিয়ে কিন্তু একটা রগ ছিঁড়ে গেছে, একটা জটলা হয়েছে কোনো একটা জায়গায়, যে জন্য কিন্তু অস্ত্রোপচার করা হয় এবং অস্ত্রোপচার শেষে তাকে কিন্তু আইসিইউতে রাখা হয়েছে। একটু আগের খবর আপডেটেও কিন্তু দেখা যাচ্ছে যে তাকে আইসিইউতে রাখা হয়েছে এবং সেখানে মেডিকেল টিম গঠন করা হচ্ছে ফার্দার ট্রিটমেন্টের জন্য। তবে ডাক্তাররা বলেছেন শঙ্কামুক্ত, আশা করা যায় তেমন কোনো বিপর্যয় হওয়ার কথা না। তো এই মানিক এত ভিন্ন জাতের মানুষ কেন? বিখ্যাত মানুষ, আবার উনি উদ্ভট কাজ কারবার করেছেন। সেই কাজ কারবারগুলো আসলে অনেকের হাসির উদ্রেক করেছে, মানে হাসি, লাফিং স্টক। ওনার গল্প যখন আপনি জানবেন তখন দেখবেন অনেক হাসবেন। কি কি দেখেন, ৭৪ সালে উনি আসলে বাংলাদেশে সুপ্রিম কোর্টে যোগদান করেন। তার পরবর্তীতে গুরুত্বপূর্ণ বিষয় এসেছে ২০১২ সালে তোফায়েল কি বলেন তাকে, দুঃখবাদী বলেছে, ইংলিশে কি স্যাডিস্ট। তার মানে সে নিজের দুঃখ প্রকাশ করতে চায় বা অন্যের দুঃখ দেখে তার আত্মতৃপ্তি হয়। তার মানে আপনি যদি একজনের দুঃখ দেখে নিজে পুলকিত হন তাহলে আপনি স্যাডিস্ট। আবার আপনার দুঃখকে আপনি গ্লোরিফাই করতে পারেন। আমি অসুস্থ, আমার এই হয়েছে, আমার এই সর্বনাশ, সবসময় আপনি ঘ্যান ঘ্যান করতেই থাকেন। অনেক স্ত্রী স্বামীদের মধ্যে এটা দেখা যায়, স্ত্রীরা অনেকে এরকম আছে যে আমার এই অসুখ, আমাকে দেখছো না, আমার এই হয়েছে, আমার এই হয়েছে। তারপরে যখন আপনি বললেন যে চলো বাজারে যাই শপিং করো, তখন আবার লাফ দিয়ে উঠছে। তো এই ধরনের উদ্ভট উদ্ভট ব্যাপারগুলো এই দুইজনের মধ্যে আমি বলবো। তো এই যে গুড ইভিল ইনোসেন্স ফিলসফি এখানে যদি আপনার না থাকে তাহলে কিন্তু মানিককে বুঝতে পারবেন না। একদিকে তার মধ্যে খারাপ জিনিস আছে, আবার আরেকদিকে ভালো জিনিস আছে, আরেকদিকে এক্সেন্ট্রিসিটি আছে, উদ্ভট ব্যাপার আছে, তার মধ্যে ইনোসেন্স আছে, আবার তার মধ্যে চমৎকার দর্শন আছে। কি দর্শন? সেই দর্শনটা হলো আইনের উপর। ইনি এত বিখ্যাত আইনজীবী কি করে হলেন? আইনের উপর পড়াশোনা করে এত বেশি শিখলেন কিভাবে? যদি নাই শিখতেন তাহলে লন্ডনের বিশ্ববিদ্যালয়ে তাকে শিক্ষকতায় নিতেন না। কিন্তু পাশাপাশি সে কিন্তু অনেক মজাদার একটা ব্যক্তিত্ব। মানে যত না সে বিখ্যাত, তার থেকে বড় কারণ হলো যে সে একজন উদ্ভট মানুষ, অদ্ভুত মানুষ। তো দেখেন যে 2013 সালে আপিল বিভাগে উনি কিন্তু পুরা বিচারক হন, সেটা কিন্তু 21 জনকে ওভারটেক করে। তার মানে উনি উদ্ভট অনেক কিছু হলেও সে কিন্তু গুরুত্বপূর্ণ বাংলাদেশের ব্যক্তি, যাকে পূর্ণ বিচারক বলা হচ্ছে 2013 সালে আপিল বিভাগে। যদিও এটা নিয়ে অনেক কটাক্ষ করেছে, বিশেষ করে বিএনপিরা তাকে নিয়ে কটাক্ষ করেছে। ইংল্যান্ডে উনি কিন্তু মার খান, শারীরিকভাবে নির্যাতনের শিকার হন। সেখানেও কিন্তু বিএনপির যারা ছিলেন তারাই কিন্তু তাকে পিটুনি দেয়। তো উদ্ভট ব্যাপার তার মধ্যে আছে, অনেক খারাপ জিনিস আছে, কিন্তু পাশাপাশি মনে রাখতে হবে তার মধ্যে ইনোসেন্স থাকতে পারে, সে অনেক সমস্যা মানুষের করতে পারে, এটা যেমন ঠিক। আবার আরেকটা ঠিক হলো যে সে অনেক বড় মাপের একজন আইনজীবী। এখানে দেখেন 2015 সালে উনি রিটায়ার করেন, তার মানে 1974 সালে যোগদান করেন, 2015 সালে রিটায়ার করেন। সেখানে বলা হচ্ছে 2015 সালে ইংল্যান্ডের একটা জায়গা বেথনাল গ্রিন, একটা জায়গা, সে বেথনাল গ্রিনে বিএনপির কর্ম যারা সমর্থক তাদের মধ্যে থেকে একে শারীরিকভাবে নির্যাতন করা হয়। 2022 সালে কিন্তু আবার অনেক বছর পর, এখানে একটা মজার ঘটনা আছে যে উনি যখন অবসরে যান তারপরেও কিন্তু উনি বিচারের কার্যক্রম যেগুলো কমপ্লিট হয়নি, বাকি ছিল, সেই বিষয়ে কিন্তু তিনি আবার ওই রায় দিয়েছেন। এটা নিয়ে অনেক মজার কাহিনী যে সে অবসরে গেলেন, আবার উনি রায়গুলো জমা দিলেন। মানে একদিকে যেমন রায় জমা দেওয়াটা হাস্যকর, আবার আরেকদিকে কিন্তু তার কাজের যে আগ্রহ সেটাও নিশ্চয়ই ফুটিয়ে উঠছে যে উনি অবসরে গেলেও সে কিন্তু এখান থেকে সরে যাননি, তার যে দায়িত্ব ছিল সেগুলো থেকে সে সরে যাননি। এই যে দেখেন যে 2022 সালে উনি জুবিলি ব্যাংকের লিকুইডেটর হিসাবে কাজ করেন, মানে কারেন্সির উপরে টাকা পয়সাকে লিকুইডিটি বলে। জমি হলো লিকুইডিটি না, কিন্তু জমি বেচে আপনি যে টাকাটা পেলেন সেটাই লিকুইডিটি। তো ব্যাংকে অনেক অর্থ জমা থাকে, সেই অর্থর উপরেই উনি লিকুইডেটর বলেন আর কি তাকে। তো ওনার সিলেট কানাইঘাট, যেটা আমি আগে বলেছি যে দনা সীমান্ত থেকে সিলেটের কানাইঘাট উপজেলার দনাই যে সীমান্ত আছে সেখানে বিজেপি ও তারা আটক করে, পরে আইনে সোপর্দ করে, তারপরে তাকে অসুস্থ অবস্থায় পাওয়া যায়। সেক্ষেত্রে তাকে হসপিটালে ভর্তি করা হয়, গতকালকে অপারেশন হয়েছে, সেটা অনেকখানি বড়ই ছিল, তবে আশঙ্কা মুক্ত বলে ডাক্তার জানিয়েছেন। তার কোথাও একটা ছিঁড়ে গেছে এমনটা ডাক্তাররা বলেছেন। অদ্ভুত ঘটনা দেখেন করে কি, ওই যে টক শো আপনারা অনেকেই দেখে থাকতে পারেন, সঞ্চালক দীপ্তি চৌধুরী, সেই দীপ্তি চৌধুরীর সাথে সে হট টকে চলে যান, একটা সময় নিজে কন্ট্রোল করতে পারেনি, তার মধ্যে ইম্পালসিভ ব্যাপার আছে, উদ্ভট কিছু ব্যাপার আছে যে তাকে উল্টাপাল্টা বলেন, রেগে যান। আসলে রেগে যাওয়া উচিত না, ওইটা একটা বড় একটা জায়গা, সেখানে তো আপনাকে কন্ট্রোল করতে হবে। তো সংযত থাকার যে সমস্যাটা, তাহলে তাকে 365 দিনের মধ্যে 300 দিন তার রোজা থাকা উচিত ছিল। যে যত রোজা থাকবে তার মধ্যে সংযত ব্যাপারটা বেশি আসবে। আর সাকিব আল হাসান যে আমাদের ক্রিকেটার, তার মধ্যে এই প্রবলেমটা আমরা দেখেছি যে হুটহাট করে রেগে যান, মারধর, কিল ঘুষি ধরনের ব্যাপার হয়, কিন্তু তাকেও নানা নাজেহালের মধ্যে পড়ছে। সে আসলে বিশেষ কারণে সে যেহেতু এমপি হয়, যে কারণে আওয়ামী লীগের পক্ষে ছিলেন হিসাবে অন্যান্য যারা তারা তাকে নশানলে ফেলেছেন। এই যে ব্যাপারটা এখানে দেখেন যে সিলেটে অনেকগুলো কারচুপিও আছে, ইনোসেন্স আছে যেমন, আবার ইভিলও আছে, আবার গুডও আছে, আবার তার মধ্যে ফিলসফিও আছে। তো এই যে দুইটা ইভিল এবং ইনোসেন্স, সবার মধ্যে কিন্তু গুড এবং ইভিলের একটা দ্বন্দ্ব কাজ করে। তাহলে উনি যদি ইভিল না হন, ইনোসেন্সই হন, তাহলে তো উনি এই কাজটা করতেন না। 32,000 পাউন্ড দিয়ে তিনটা বাড়ি কেনেন এবং সেটা নিয়ে সমালোচনা হয়। পরবর্তীতে আরেকটা জমি কেনেন, সেটাও কিন্তু ট্যাক্স ফ্রি ছিল, ট্যাক্স দেননি। তার মানে এই তিনটা বাড়ির ব্যাপারেও সে ট্যাক্সে বা যে ট্যাক্স রিটার্ন বা যেখানে লেখা থাকে সেখানে উনি বর্ণনা করেননি। আবার একটা যে জমি কিনেছেন যেখানে ট্যাক্স তিনি দেননি, ফাঁকি দিয়েছেন, সেটা ওখানে উল্লেখ করেননি। তাহলে কি দাঁড়ালো যে উনি খুবই বিতর্কিত, উনি একজন অবসরপ্রাপ্ত একজন আইনজীবী, পূর্ণাঙ্গ আইনজীবী হন 2000 সালে সেটা ২১ জন বিচারককে ওভারটেক করে, যদিও এটা আওয়ামী লীগদের একটা ভালো ক্যান্ডিডেট, আওয়ামী লীগদের পক্ষে উনি কাজ করেন, বিভিন্ন আইনগত ব্যাপারে উনি অনেক হয়তো হেল্প করেন। তাহলে ২০১২ সালে মজার ঘটনা, দক্ষবাদী ইকোনমিক, এখানে একটা বিষয় আছে যে বিমানে চলেছেন ইকোনমিক ক্লাসে, কিন্তু উনি বিজনেস ক্লাসে চলে গেছেন জোর করে। এটা কেমন উদ্ভট একটা ব্যাপার। উনি টিকিট কেটেছেন ইকোনমিতে, অথচ হায়ার ক্লাস যেটা বিজনেস ক্লাস সেখানে সে দখল করেছে। এই নিয়ে অনেক কাহিনী। তারপরে কি হয়েছে, আরে বাবারে, পুলিশ সার্জেন তো আমাকে স্যালুট দিল না, এটা তো হতে পারে না, আমি একজন বিখ্যাত আইনজীবী, তাহলে স্যালুট দেয়নি, কি করেছে, সেই পুলিশ সার্জেনকে কোর্টে এনে কান ধরে উঠবস করিয়েছে। তাহলে এটা কি উদ্ভট ব্যাপার। তার মানে একদিকে ইনোসেন্স আছে, যারা খারাপ মানুষ তারা কিন্তু এই কাজটা করবে না, তারা অন্য জায়গায় খারাপ কাজ করবে, যার মধ্যে পাগলামি আছে, এক্সেন্ট্রি আছে, উদ্ভট ব্যাপার আছে, ইনোসেন্স আছে। তার মানে এই ইনোসেন্সের মধ্যে দেখেন ইভিলও আছে, আবার ব্যাডও আছে, তাই না? তার মানে ইনোসেন্সের মধ্যে কি হচ্ছে যে সে সার্জেন আমাকে সালাম দিলেন না কেন, এই সব নিয়ে তাকে কান ধরে উঠবস করা, তার মানে এটা ইভিল ইনোসেন্স। কিন্তু কিছু কিছু জায়গায় আবার বেশিরভাগ জায়গায় ইনোসেন্স মানে গুড হয়ে থাকে। শিশুরা ইনোসেন্ট, তারা অনেক উল্টাপাল্টা কাজ করে, মাকে কষ্ট দেয়, প্রস্রাব পায়খানা করে ফেলে, অনেক সমস্যা করে, কিন্তু তারপরে আমরা তাকে ইনোসেন্ট বলি। ঠিক এই ক্ষেত্রে এই যে উদ্ভট ব্যাপার, এটা কেন তিনি করলেন? এটা তো একটা সুস্থ মানুষের কাজ না, অস্বাভাবিক তার মধ্যে ব্যাপার আছে। তো অদ্ভুত এই মানুষটা দেখেন যে আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক বিশাল একটা বড় নাম, তিনি বিতর্কিত। তিনি যে বিদায় যখন নেন অ্যাটর্নি অফিস থেকে, তারপর সুপ্রিম কোর্ট অফিস থেকে বিদায় যখন নেন, যখন তার চাকরি শেষ, অবসরে যাচ্ছেন, তাকে কিন্তু বিদায় অনুষ্ঠান, বিদায় সংবর্ধনা দেওয়া হয়নি। এমনকি অ্যাটর্নি অফিস থেকে বলাই হয়েছে যে তাকে বিদায় অনুষ্ঠান দেওয়া হবে না। তার মানে বিতর্কিত উদ্ভট একটা পাগল টাইপের একটা লয়ার, সে যত কিছুই করুক তাকে বিদায় দেওয়া হবে না। এই যে অপমান বৃষ্টি, সেই অপমানের জন্য তার এই এক্সেন্ট্রিসিটি দায়ী। যত না সে বদমাশ, তার থেকে অনেক বেশি বোকামি তার মধ্যে আছে। কারণ অনেক বদমাশ মানুষ আছে তাই বলে কিন্তু উদ্ভট না, তার মানে উদ্ভট তার মধ্যে ব্যাপার আছে। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।